দোকানে ঢুকে কোল্ড ড্রিঙ্কস মিষ্টি খেয়ে টাকা নিয়ে চম্পট দিল চোরের দল। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে দিনহাটা শহরের স্টেশন সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, ওই এলাকাতেই একটি মিষ্টির দোকানে গতকাল গভীর রাতে চোরের দল দরজা ভেঙে ঢুকে দোকানের ফ্রিজে থাকা কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি সাবার করার পাশাপাশি দোকানের ক্যাশ বাক্সে থাকা টাকা নিয়ে পালিয়ে গেল চোরের দলের। পরই শুক্রবার সকালে দোকান খুলতে এসে চক্ষু চড়ক গাছ দোকান মালিকের। ইতিমধ্যেই গোটা বিষয়টি দিনহাটা থানায় জানানো হয়েছে বলে ওই দোকান মালিক জানিয়েছেন। শহরের গুরুত্বপূর্ণ স্টেশন চৌপতি এলাকায় এই ধরনের ঘটনা ঘটায় স্বাভাবিকভাবেই নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। ঘটনার পরই ওই দোকানে তদন্তে আসে দিনহাটা থানার পুলিশ। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে চোরের দলের খোঁজে দিনহাটা থানার পুলিশ বলে জানা গিয়েছে।
মানে সকালবেলা টের পাওয়া গেছে। সকালবেলা রোডের থেকে যখন থেকে দরজাটা খোলা, তখন ফোন করে, তখন আসে মালিক। মালিক এসে দেখতে পারে দরজা খোলা, ওর ক্যাশে টাকা নেই, কোল্ড ড্রিঙ্কস নেই, মিষ্টি কিছু নিয়েছে। হ্যাঁ, আনুমানিক দেড়টা থেকে দুটা এরকম টাইমে এরা এসেছিল, টিভি ফুটেজে দেখা গেছে।
ওই দুইটা উনচল্লিশ টিভি ফুটেজে দেখা গেছে।
কি আর কি কি নিয়ে গেছে?
ওই তো টাকা নিয়েছে আর আর কোল্ড ড্রিঙ্কস।
ওই চোদ্দ পনেরো হাজার টাকা নিছে আর কি।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুলিশ কি আসছিল?
হ্যাঁ, পুলিশ আসছিল।
হ্যাঁ, পুলিশ আসছিল।
কি নাম আপনার?
আমার নাম অশোক কুমার সাহা, স্টেশন রোড, তেরো নম্বর ওয়ার্ড, একদম স্টেশনের সামনেই।
এই জায়গার নাম?
নিচে মিষ্টি নিচে।
এই যে ওরা বলছে, এদিক দিয়ে ভেঙে এদিক দিয়ে ঢুকছে।
এই এত লেট।
স্টিল ছবি তুলতে তামিল কালাই।
মিষ্টি।
এই যে ওরা বলছে, এদিক দিয়ে ভেঙে এদিক দিয়ে ঢুকছে।